নিশ্চয়ই যারা অজ্ঞাতবশত মন্দ কাজ করে বসে, অতঃপর সত্বর তওবা করে, এরাই তারা যাদের তাওবা আল্লাহ কবুল করেন। আল্লাহ মহাজ্ঞানী, মহাবিজ্ঞানী। নিশ্চয়ই যারা অজ্ঞাতবশত মন্দ কাজ করে বসে, অতঃপর সত্বর তওবা করে, এরাই তারা যাদের তাওবা আল্লাহ কবুল করেন। আল্লাহ মহাজ্ঞানী, মহাবিজ্ঞানী। নিশ্চয়ই যারা অজ্ঞাতবশত মন্দ কাজ করে বসে, অতঃপর সত্বর তওবা করে, এরাই তারা যাদের তাওবা আল্লাহ কবুল করেন। আল্লাহ মহাজ্ঞানী, মহাবিজ্ঞানী। নিশ্চয়ই যারা অজ্ঞাতবশত মন্দ কাজ করে বসে, অতঃপর সত্বর তওবা করে, এরাই তারা যাদের তাওবা আল্লাহ কবুল করেন। আল্লাহ মহাজ্ঞানী, মহাবিজ্ঞানী। নিশ্চয়ই যারা অজ্ঞাতবশত মন্দ কাজ করে বসে, অতঃপর সত্বর তওবা করে, এরাই তারা যাদের তাওবা আল্লাহ কবুল করেন। আল্লাহ মহাজ্ঞানী, মহাবিজ্ঞানী। নিশ্চয়ই যারা অজ্ঞাতবশত মন্দ কাজ করে বসে, অতঃপর সত্বর তওবা করে, এরাই তারা যাদের তাওবা আল্লাহ কবুল করেন। আল্লাহ মহাজ্ঞানী, মহাবিজ্ঞানী। নিশ্চয়ই যারা অজ্ঞাতবশত মন্দ কাজ করে বসে, অতঃপর সত্বর তওবা করে, এরাই তারা যাদের তাওবা আল্লাহ কবুল করেন। আল্লাহ মহাজ্ঞানী, মহাবিজ্ঞানী।